বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। AYAAN pigeon GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আসছি। তবে আজকের প্রতিবেদনটাই থাকবে সম্পূর্ণ ব্যতিক্রম, কারণ হিউজ পরিমাণ কালেকশন আছে মাশাআল্লাহ, দেখার মতো কবুতর। পরে আজকে 350 থেকে 300, 350 থেকে 400 পিস কবুতরের একটা বিশাল সংগ্রহ আজকে বাই করছে আপনাদের জন্য। এই যে চমৎকার কবুতরগুলো দেখতে পারতেছেন, ইনশাআল্লাহ দুইটা পার্ট থাকবে। আগামী আজকে শনিবার, রবিবার সকালবেলা এবং সন্ধ্যার সময় দুইটা পার্টে আমরা বিভক্ত করে এই কবুতরগুলোর ভিডিও দিব আপনাদেরকে। পার্ট ওয়ানে দেখবেন এবং পার্ট টুতে দেখতে পারবেন চমৎকার এই কবুতরগুলো। ইনশাল্লাহ প্রায় 350-400 পিস কবুতর আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা দুইটা ভিডিওতে কাভার করবো ইনশাল্লাহ। এই চমৎকার কবুতরগুলো আপনাদের মাঝে ভিডিওগুলো আমরা দেখাবো এবং এক এক করে প্রত্যেকটা কবুতরের দাম সহকারে বিস্তারিত ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। যেমনটা বলছিলাম যে 400, 350 থেকে 400 পিস কবুতরের বিশাল সংগ্রহ ভাইয়ের কাছে, একই খামারের সব কবুতর ভাই সংগ্রহ করে নিয়ে আসছে আপনাদের জন্য। আর কবুতরের কালার কোয়ালিটি মাশাআল্লাহ বিচিত্র, বিভিন্ন রং, বিভিন্ন কালার কোয়ালিটির কবুতর, বিভিন্ন জাতের কবুতর। আশা করি আমার দর্শকরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এবং বিভিন্ন ধরনের রেসার, হাইফ্লায়ার কবুতর একদম ফোস্টার রেটে পাবেন, মানে ফোস্টার কবুতরের দামে পাবেন। কারণ এক খামারে যত ফেন্সি কবুতর, ফোস্টার কবুতর, গিরিবাজ কবুতর যা ছিল সব সংগ্রহ করে নিয়ে আসছে আপনাদের জন্য। দেখতে পারতেছেন পানির দামে থাকবে এই কবুতরগুলো। দেখেন একদম মাগনা দামে থাকবে আজকের এই কবুতরগুলো। আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর কবুতরের কালার আর কোয়ালিটি লক্ষ্য করবেন আজকে আপনারা। একজোড়া স্বাভাবিক যে গোল্লা কবুতর টগের মতো দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন, চমৎকার। আজকে কিন্তু মাশাআল্লাহ এই যে খাঁচাগুলো দেখতেছেন ভরপুর ভরপুর কবুতর, কবুতর আর কবুতর, হিউজ পরিমাণ কালেকশন। ইনশাআল্লাহ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো দর্শক। হিউজ পরিমাণ কবুতর আছে মাশাআল্লাহ। আর দর্শক শুধু কবুতর নয়, খাঁচা সহকারে এই যে লাল খাঁচাগুলো দেখেন, 24 বাই 24 সিঙ্গেল সিঙ্গেল খাঁচা, এগুলা একটার উপরে আপনারা 5টা পর্যন্ত সাজায় রাখতে পারবেন।
ভাই খাতা শুধু ভাই লালগুলো ছিল ভাই, লালগুলো। জি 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 ভাই।
এই খাঁচাগুলা সহ এই কবুতরগুলো আপনারা চাইলে কিনতে পারবেন। যদি আলাদা কারো খাঁচা লাগে এই খাঁচাগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না দর্শক, মূল ভিডিওতে চলে যাব। তার আগে আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানার চেষ্টা করি ভাইয়ের মুখ থেকে। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি ভালো আছে আজকে।
আজকে ভালো আছেন না?
জি জি
আর মাশাআল্লাহ জায়গা তো নাই এবং স্পেসও আজকে বাড়ায় ফেলাইছেন।
জি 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 ভাই। জি ভাই, অনেকে আপনি তো থাকেন নিজে থেকে ধরে মনে করে দিলেন ভাই, আলহামদুলিল্লাহ ধন্যবাদ।
হ্যাঁ ভাই। আর মাশাআল্লাহ কবুতর দর্শক দেখতে পারতেছেন তো, এরা 400 পিসের মতো আছে, কম হবে না ইনশাআল্লাহ।
আছে ভাই আজকে মোটামুটি 400 পিসের মতো আছে ভাই। জি 400 পিসে কম হবে না ভাই, 400 পিস প্লাস হবে
আর খাঁচা সহ,
ভাই। খাঁচা ভাই শুধু রেটগুলো ভাই, এগুলো ভাই আমার পার্সোনাল ভাই আগের খাঁচা ভাই, এগুলো বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, এই খাঁচাগুলো হলো 24 বাই 24, তাই না ভাই?
24 বাই 24
24 বাই 24 সিঙ্গেল সিঙ্গেল আছে, একটার উপর আরেকটা রাখা যাবে।
সিঙ্গেল সিঙ্গেল আছে ভাই। জি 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 জি
যেই কটা আপনারা 4টা 5টা করে রাখতে পারবেন দর্শক।
ভাই, উনি 5টা করে রাখছিল।
5টা করে রাখছিল না?
সব এক খামার থেকে আজকে সব সংগ্রহ করে নিয়ে আসছেন।
এক খামারের ভাই।
ঠিকানা মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই।
ভাই বরাবরের মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number 01910173533। এতে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব আছে। আরেকটা কথা ভাই, আজকে কবুতর অনেক কবুতর ভাই, হ্যাঁ ভাই কবুতর ভিডিও কাউকে দেওয়া যাবে না, যা লাগবে ভিডিও আমি এমন করে দিব ভাই, আজকে করা হবে ভাই, টাইম নিয়ে ভিডিও করা হবে, যার দেখা দরকার একবার দেখে নেবেন।
জি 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 জি।
আর ভাই কবুতর যেই নেন না কেন, আমার যদি ক্লোজ কেউ আত্মীয় হন তাও সমস্যা নেই ভাই, টাকা বিকাশ করতে হবে, তার মধ্যে কবুতর বুকিং হবে।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এবং যেহেতু হিউজ পরিমাণ কবুতর আগামীকাল মানে রোববার, আজকে শনিবার ভিডিওটা করতেছি, রবিবার দিন সকাল 12টায় মানে দুপুর 12টায় এবং সন্ধ্যা 7:30টায় দুইটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, হ্যাঁ জি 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 ভাই, দুপুর 12টায় 7:30টায়।
দর্শক আপনাদেরকে দেখার আমন্ত্রণ।
জি ভাই অবশ্য ভাই কথা একটাই বলবো ভাই, এইখানে কবুতর আছে ভাই, আমার আবারও কালেকশন করতে হবে ইনশাল্লাহ ভাই।
তা ভাই ভিডিও শুরু করি নাকি আর কিছু বলবেন ভাই? জি
কবুতর ভাই আমি আপনি কিনছেন নগদ রিসিভ করতে হবে।
জি। আর খাঁচা কতগুলো দিতে পারবেন ভাই? কতগুলো আছে বর্তমানে কিনছেন যে খামারটা?
খাঁচা ভাই নর্মালি ভাই 40 পিস দিতে পারবো, 40।
40 পিসের মতো দেওয়া যাবে, 24 বাই 24।
জি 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 জি।
আচ্ছা, তো ভাই আর
আর আপনার খাঁচা আরেকটা আছে ভাই আপনার 24 বাই 30 হবে না, একটু কম হবে।
এরকম সাইজেরও আছে, ওইটার আছে 6টা, এখানে দুইটা একটা আছে।
জি ওইটা আছে, 6টা আছে। জি জি দুইটা আছে।
এই একটা খাঁচা, এটা হলো বড়টা, তাই না?
জি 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 ভাই বড়টা
আচ্ছা, এটা বড়টা, এটার সাইজ মনে হয় 24 বাই 28 বা 24 বাই 30।
ভাই টেরেটা ভাই আপনি যারা দেখলে বুঝতে পারবে যে টেরের সাইজ ভাই 24 বাই 24 হলো এইটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, 24 বাই 28 হবে আর কি।
তাহলে আপনার এটা কত হবে? 28 হবে, 28, 30 হবে না।
আচ্ছা, এই ধরনের খাঁচা কয়টা আছে ভাই?
6টা আছে ভাই, 6টা আছে।
6টা আছে না? তো চাইলে আমার দর্শকরা খাঁচাগুলো নিতে পারবে।
জি জি। আর ভাই ম্যাক্সিমাম খাঁচাতে আপনার টেরে ইনশাল্লাহ পাবে, ম্যাক্সিমাম গুলো দিয়ে পাবে ভাই।
খাঁচা ট্রে আছে, ম্যাক্সিমামগুলোতে আছে।
জি জি জি
তো ভাই খাঁচার দামগুলো কেমন থাকবে একটু বলে দিতেন যদি।
ভাই খাঁচাগুলোর দামটা আসলে যে নিবে সে ফোন দিবে ইনশাল্লাহ, দাম বলে দিব অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো
আপনার যদি কেউ ভাই এভারেজ আর ভাই যে নিবে একবার এভারেজ নিতে হবে, আর যদি কেউ এক পিস আইসে নিতে হবে ভাই এখানে।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি পরিমাণে বেশি বা অনেক পরিমাণে যারা নিব,
জি যেমন ধরেন উত্তরা, সাভার, মিরপুর এসব জায়গায় পাঠানো যাবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা ডেলিভারি চার্জগুলো দিয়ে সংগ্রহ করে নিতে হবে।
জি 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 অবশ্যই।
তো ভাই দেরি না করি, ভিডিও যেহেতু কবুতর অনেক, ভিডিও তো লং হবে।
জি জি। আর ভাই ডেলিভারি চার্জটা বলে দেয় খাঁচাটা ভাই, কারণ যেহেতু আসলে থেকে আমাদের এখান থেকে ভাই উত্তরা যায় 1500 টাকা লাগবে।
জি আচ্ছা আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পাচ্ছি চমৎকার এখানে দুই পেয়ার 4 পিস কবুতর দেখতে পারতাছি, আট এঞ্জেল ব্ল্যাক গোল্ড।
জি ভাই ব্ল্যাক গোল্ড
চারোটা কবুতরই চুইটাল এবং মানে গ্লিচটা দেখেন চিকচিক করতেছে। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই, মাস্টার বিয়ার শপ।
সবগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই।
সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো আর দুই পেয়ার একসাথে প্যাকেজে কত থাকবো ভাই আজকে?
ভাই যদি কেউ একসাথে নেয় দাম থাকে ভাই 5000 টাকা, সরি একসাথে আপনার 4500 টাকা, 4500 টাকা ভাই।
একসাথে প্যাকেজ নিলে 4500 টাকা।
আর যদি এমনি এমনি নেয় ভাই 2600 করে পার জোড়া, পার জোড়া 2600 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এমনি সিঙ্গেল জোড়া নিলে 2600 টাকা, একসাথে নিলে একদম থাকবে ভাইয়া 4500 টাকা।
জি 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 4500 টাকা ভাই। জি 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 ভাই
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর কবুতরগুলো, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, পুরো ধামাকা থাকবে। এবং আজকে পার্ট 1 দেখতেছেন এবং পার্ট 2 সন্ধ্যা 7:30 দেখবেন।
সন্ধ্যায়।
অ্যাডভান্স বলে রাখলাম।
অবশ্যই অবশ্যই।
দর্শক এক পেয়ার মুখী দেখতে পারতেছি, চকলেট কালার, চকলেট মুখী, আর দুইটার মাশাআল্লাহ একুরেট মার্কিং কোয়ালিটি, মার্কিংটা দেখতে পারতেছেন এবং খুব চমৎকার গলা ঘষতেছে।
জি ভাই, চকলেট মুখ।
ভাই বয়স কেমন চলতেছে?
জি ভাই। ভাই রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ট্রিপল ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলেন তো ভাই আমার দর্শকের।
ভাই কোনো দামাদামি নেই, মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা।
একদম থাকবে ভাইয়া মাত্র 1200 টাকা।
জি জি ভাই।
মাত্র 1200 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, পুরো ভিডিওতে আজকে ধামাকা থাকবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ অ্যান্ডালুজিয়ান কালার ভিতরে হোলি কপার দেখতে পারতেছি।
জি ভাই।
দেখেন কোয়ালিটিটা দেখেন, চমৎকার কোয়ালিটির। ভাই বয়স কেমন চলতেছে এটার?
ভাই রানিং পেয়ার ভাই, রানিং।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
এই পেয়ারটার দামটা ভাই ছোট করে বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
এটা ভাই একদম 2000 টাকা ভাই, 2000 টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া 2000 টাকা। অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দুইটা সেম টু সেম কালার দর্শক দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন কবুতরের কালার কোয়ালিটি সবকিছু মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর। দামটা একদম হাতের নাগালে রাখছেন ভাই, মাত্র 2000 টাকা এই চমৎকার হোলি কপারের পেয়ারটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কি দায়িত্ব ভাই?
ভাই এখানে ভাই যে এটা কিন্তু মডার্না ভাই, হ্যাঁ হ্যাঁ আপনার ভাই এগুলো পোস্টার হিসেবেই।
এই যে ডানের যেটা সিঙ্গেল চলে গেছে, এগুলা ফোস্টার হিসাবে আছে, সবগুলোই তো রানিং না?
জি জি ভাই, সবগুলো রানিং ভাই।
সবগুলোই রানিং, ফোস্টার হিসাবে দিচ্ছে ভাই। দাম থাকবো কেমন ভাইজান?
ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই বাটা রেট ভাই 2500 টাকা।
জি বাটার রেট 2500 টাকা দুই জোড়া, মাত্র 2500 টাকা এই দুই জোড়া কবুতর পাচ্ছেন।
জি দুই জোড়া ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ফোস্টার হিসাবে এগুলা খামারে আপনারা ব্যবহার করতে পারেন, ডিম বাচ্চা করানোর জন্য, ডিম বাচ্চা খাওয়ানোর জন্য। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকা এই দুই পেয়ার কবুতর। দর্শক আমরা ড্যানিশ দেখতে পারতেছি, একদম লাল টকটকা গিয়ারের ভিতর, তবে কালার বেশ কয়েকটা আছে, ব্ল্যাক আছে, চকলেট আছে, দোবাজ আছে, টাইগার আছে নাকি?
জি ভাই। জি ভাই, চকলেট আছে, দোবাজ আছে, টাইগার আছে। জি ভাই।
আচ্ছা ভাই এখানে 5 পিস আছে, কয়টা নর কয়টা মাদি কি আসে বিষয়?
জি ভাই। জি ভাই। ভাই দুইটা নর হবে আর তিনটা মাদি হবে।
দুইটা নর হবে, তিনটা মাদি হবে, তার মানে চকলেটটা নর,
জি জি, এই কালো দুইটা মাদি। হ্যাঁ চকলেট নর হবে, যেটা যেটা দোবাজ সেটা নর, এটাও নর, নর
এই যে এটাও নর, এটাও নর, এটাও নর। আচ্ছা আর বাকি তিনটা হচ্ছে মাদি।
মাদি।
বয়স কেমন চলতেছে?
ভাই বয়স আপনার 4টা রানিং, আর ওইটা নতুন।
চারটা রানিং। আচ্ছা এটা হলো বাচ্চা।
জি জি ভাই, নতুন বাচ্চা।
আচ্ছা এখন দামের বিষয়টা বলেন ভাই,
ভাই দাম কি ভাই ভাঙা ভাঙা তো বলা দেবো না, একবার বলে দেবো ভাই।
একবার প্যাকেজে বলে দেন ভাই।
এইটা যে নিবেন প্যাকেজ, কোনো দামাদামি নেবে 3000 টাকা, মাত্র 3000 টাকা ভাই।
জি মাত্র 3000 টাকা। এই 5 পিস কবুতর মাত্র 3000 টাকায় পাচ্ছেন প্যাকেজে, খুবই কম দামে।
জি ভাই
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। যদি এখান থেকে কেউ সিঙ্গেল কোনো কিছু নিতে চান তার জন্য ফোন দিবেন, ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
অবশ্যই অবশ্যই
সিঙ্গেল প্যাকেজে নিলে মাত্র 3000 টাকায় চমৎকার প্যাকেজটা নিতে পারবেন আপনারা।
3000 টাকা ভাই।
মাশাআল্লাহ দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এখানে আরও কিছু ড্যানিশ আছে, এখানে আরও আছে 4 পিস কবুতর সাদার ভিতরে দেখতে পারতেছেন ভাই।
জি ভাই, 4 পিস। জি ভাই, সাদার ভিতরে। জি ভাই।
আমি যা দেখতেছি আপনি কি তাই দেখতেছেন নাকি?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তিনটা দেখতেছি আমি পাথর চোখের, কিন্তু এরকম চোখের তো ভাই ড্যানিশ দেখি নাই।
জি ভাই।
হ্যাঁ ভাই ব্ল্যাকও না হোয়াইটও না, এটা কি চোখ ভাই?
জি ভাই। ভাই এটা আপনার ওই যে আপনার হালকা যে সাইজ এই কালারটা আছে না, এই কালারটা ভাই।
অসাধারণ। জি দোনো পাশে একই অবস্থা।
জি জি, সেম সেম ভাই।
আচ্ছা বয়স কেমন চলতেছে ভাই বলেন তো?
ভাই সবগুলোই ভাই রানিং।
সবগুলোই রানিং।
জি ভাই।
আচ্ছা কেমনে কি দামগুলো যদি বলেন ভাই?
ভাই কেমনে কি বলতে গেলে ভাই, যদি এইটার এটা জোড়া নেয়, ঠিক আছে ভাই, তাহলে দাম পড়বে ভাই আপনার মাত্র 1800 টাকা।
আচ্ছা আচ্ছা জি। আচ্ছা, আর এই সামনের জোড়াটা 2500 টাকা।
এইটা ভাই 2500 টাকা। একসাথে ভাই মাত্র 3300 টাকা।
একসাথে ভাই থাকবো ওই 4 পিস কবুতর প্যাকেজে 3300 টাকা, 3200।
3300 টাকা, 3200। আর এইটার ওই আগের প্যাকেজ জানিস, দুই প্যাকেজ 6000,
জি, দুই প্যাকেজ, আগের প্যাকেজ আর এই প্যাকেজ, দুই প্যাকেজ একসাথে নিলে 6000 টাকায়।
6000।
তার মানে কবুতর পাইতেছে মোট 9 পিস 6000 টাকা আগের প্যাকেজটা সহ।
জি ভাই, 9 পিস 6000 টাকা।
আর ইনশাআল্লাহ আমরা সেটাও একটু দেখাবো।
আরো আরেকটা প্যাকেজ থাকবে ওইটা নিয়ে
মাশাআল্লাহ দর্শক, প্যাকেজ দেখেন আরও একটা, আর কালারটা দেখেন কবুতরগুলোর মাশাআল্লাহ সেম টু সেম মোটামুটি কালারের ভিতরে আছে।
ভাই, কালার দেখেন। জি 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 ভাই।
আর প্রত্যেকটার একদম আগুনের মতো লাল টকটকা গিয়ারের,
ভাই মাঝখানে দুইটা মাদি, দুই সাইডে নর,
মানে মাঝখানে দুইটা মাদি, হাতের ডানে বামে দুই পাশে দুইটা হচ্ছে নর কবুতর।
নর। জি ভাই,
আচ্ছা, এগুলো সবগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
সব রানিং ভাই, ডিম বাচ্চা করা
সবগুলা রানিং ডিম বাচ্চা করা। এই প্যাকেজের সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো আর প্যাকেজ থাকবো কত ভাই?
ভাই। সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই আপনার আনকমন কালার, আনকমন ইস ভাই, এভারেজে মিলে ভাই।
জি জি,
তবে দাম থাকে ভাই এক এক জোড়া ভাই 2200 করে।
সিঙ্গেল নিলে 2200 টাকা জোড়া থাকবে।
জি জি ভাই,
আর প্যাকেজে দুই পেয়ার একসাথে ভাইয়া একদম মাত্র 3500 টাকা।
একদম 3500 টাকা, 3500 টাকা ভাই।
এই চমৎকার দুই পেয়ার ড্যানিশ পাচ্ছেন মাত্র 3500 টাকায়, ভাবা যায় না, একদম পাইকারি দামে।
জি ভাই,
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তিনটা আমরা ড্যানিশের প্যাকেজ দেখালাম টোটাল আপনাদের তিনও পেয়ার ড্যানিশ যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চান সেক্ষেত্রে আপনারা 13 পিস টোটাল ড্যানিশ পাচ্ছেন।
জি ভাই, জি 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 ভাই,
আগের দুই প্যাকেজ আর এখানে এক প্যাকেজ, 13 পিসের একটা টোটাল প্যাকেজ।
জি জি জি, 13 পিস।
কেমনে কি ভাই 13 পিস একসাথে নিলে?
জি ভাই, ভাই 13 পিস একসাথে নিলে ভাই 9000, 9000, মাত্র 9000 টাকা।
হ্যাঁ, তিনটা প্যাকেজ একসাথে যদি নেয় 9000 টাকা, মাত্র 9000 টাকা। সবগুলো একসাথে একটু দেখাই দিই নাকি ভাই?
দেখাইবেন
এই যে দর্শক, টোটাল এই 13 পিস ড্যানিশ কবুতর একসাথে যদি কোনো ভাই বন্ধু নিতে চান সেক্ষেত্রে মাত্র কত ভাই?
9000 টাকা ভাই, 9000।
9000 টাকায় এই 13 পিস কবুতর পাচ্ছেন। এর ভিতরে একদম ইউনিক আনকমন কালার কালেকশনও আছে এখানে।
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। তাহলে দর্শক ভিডিও স্ক্রিনে এখানে আপনারা অনেকগুলো কবুতর দেখতেছেন, তার ভিতরে জার্মান_বিউটি হোমাই আছে 7 পিস এবং একটা হচ্ছে এক্সিবিশন আছে।
জি ভাই, এক্সিবিশনের মাদি ভাই,
এক্সিবিশনের একটা সিঙ্গেল মাদি, শেপটা একটু কাছ থেকে দেখাই, পাথর চোখের দেখতে পারতেছেন, সিঙ্গেল একটা মাদি।
মাদি। জি ভাই,
আমরা একটু ভালোভাবে দেখাবো ইনশাল্লাহ, তার আগে আমরা বিউটিগুলো একটু দেখাই। বিউটির ভিতরে আবার এখানে জার্মান_বিউটি হোমের ভিতরে ব্ল্যাক আছে 1 2 3 4 5টা, 5টা হচ্ছে ব্ল্যাক।
5টা, একটা অ্যান্ডালুজিয়ান। জি ভাই,
এবং এই যে দেখেন একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে ডান কালার বা চকলেট কালার যেটাই বলি আমরা।
ডান কালার। জি ভাই,
তো কবুতরগুলো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন আপনারা। ভাই এখানে কয়টা নর কয়টা মাদি একটু বিস্তারিত বলবেন ভাই।
জি ভাই, ভাই এখানে ভাই 4টা নর আছে, 3টা মাদি আছে ভাই।
তিনটা মাদি আছে, চারটা নর আছে জার্মান বিউটির।
জি জি ভাই, জি জি ভাই,
আচ্ছা, এইগুলা কত করে দাম চাচ্ছেন কেমনে কি বলেন তো ভাই?
ভাই পার জোড়া ভাই 1500 টাকা।
পার জোড়া 1500 টাকা করে এক্সিবিশন সহকারে, মানে এখানে মোট 4 জোড়া আছে, 1500 টাকা করে তাহলে 6000 টাকা আসে নাকি ভাই?
জি জি, যেমনি এক্সিবিশন সহকারে ভাই। জি জি জি, জোড়া 1500 টাকা। জি জি জি, 6000 টাকা ভাই। জি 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 ভাই, একসাথে নিতে হবে।
আচ্ছা, একসাথে নিতে হবে, একসাথে নিলে আর একটু কম টম রাখবেন না, এটাই ফাইনাল রাখবেন ভাই?
একসাথে নিলে ভাই যান 5,500।
একসাথে নিলে 5,000 টাকা, ডাইরেক্ট 5,000 টাকা।
5,000, ডাইরেক্ট 5,000 ভাই।
আপনারা, আমি একটু ভালোভাবে দেখাই আবার আপনাদের একটু নাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদের। দেখেন এই যে অ্যান্ডোলজিয়ান কালার আছে, ডান কালার আছে, ব্ল্যাক আছে, এক্সিবিশনের সিঙ্গেল মাদি আছে। এবার এই যে এই 8 পিস কবুতর পাচ্ছেন বিউটি হোমার সহ, এক্সিবিশন সহ, একদম থাকবো ভাইয়া
ভাই 5.5। জি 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 অবশ্যই।
5,500 টাকা। নিয়াদ ভাই, আবার মুন্ডিয়ান দেখতেছি, এটা হলো Red tiger, আর এটা হচ্ছে ভাই এটা কি বললাম, চেকার নাকি?
জি ভাই, জি ভাই, কোয়ালিটি দেখেন। জি ভাই, ভাই চেকার, চেকার।
চেকার, আচ্ছা মাক্সি রেড চেকার, যেটা রেড চেকার।
জি ভাই, মাক্সি চেকার, রেড চেকার ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই
ভাই এটা আমি এখনো ভাই শিওর দিব না ভাই, কারণ আজকে কবুতর নামাইছি ভাই এটা।
এখনো?
হ্যাঁ, আপনার এখানে দুইটা নর হতে পারে বা জোড়া হতে পারে,
আচ্ছা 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 আচ্ছা, মানে কনফার্ম না, নরও হইতে পারে জোড়াও হইতে পারে।
কনফার্ম না ভাই। জি ভাই, রেটটা মাঝে সম্ভাবনা আছে ভাই, আমার কাছে মনে হয়।
আচ্ছা, রেডটা মাদি হওয়ার সম্ভাবনা আছে মনে হয় আপনার কাছে না? তারপর একটু নাড়ায় দেখাই, দেখেন মাশাল্লাহ, মানে বডিটা দেখেন, সাইজটা দেখেন মাশাল্লাহ।
জি জি ভাই,
রেড কালারেরটা এবং রেড চেকারেরটা দুইটাই বিশাল বিশাল সাইজের। ভাইজান যাই আছে নর্মাদি যাই আছে, আমার দর্শকরা সামনে আছে দেখা নিবনে, দাম সেই কোয়ালিটির দাম হবে।
জি জি ভাই, যা আছে ভাই দাম হবে ভাই কোয়ালিটির।
হ্যাঁ জি ভাই, দামটা বলেন ভাই।
জি ভাই, দাম হবে কোয়ালিটির ভাই। ভাই এই পাশে যে আপনার রেড কালারটা আছে ভাই, এটা দাম থাকবে একদম ভাই 4,000 টাকা, একদম ভাই।
জি, এটা থাকবো 4,000 টাকা। আর ভাই বাম পাশের যে রেড চেকার আছে ভাইয়া, এটা 3,500 টাকা।
এইটা ভাই 3,500 টাকা। জি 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 ভাই, সিঙ্গেল সিঙ্গেল একদম 6,000 টাকা ভাই, 6,000 টাকা ভাই।
সিঙ্গেল সিঙ্গেল দুইটা যদি কেউ একসাথে নেয় ভাই, একদম মাত্র 6,000 টাকা, মানে একদম 6,000 টাকা নিতে পারবো দর্শকরা, নাকি ভাই?
জি ভাই,
তো ভালো লাগলে দর্শক অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই মুন্ডিয়ান দুইটা,
ভাই শুধু কবুতরের মাথা দেখবেন আর বডি দেখবেন ভাই, মাশাআল্লাহ।
জি জি সাইজ মাশাআল্লাহ, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন কবুতরের। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে মডার্ন একটা পেয়ার আছে এখানে, খুব চমৎকার ইউনিক একটা কালার।
জি ভাই,
ভাই বারগুলো আছে না ভাই? বার আছে, রেড বার আছে।
জি ভাই, রেড বার আছে ভাই, রেড ওভাল বার যেটা
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই এটা?
রানিং ভাই, রানিং।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির এক জোড়া মডার্না কবুতর। দাম চাচ্ছেন কত ভাইজান এই জোড়াটা?
এটা ভাই কোনো দামাদামি নেই ভাই, ফিক্সড 2300 টাকা, 2200 টাকা, একদম 2200 টাকা ভাই, 2200 টাকা ভাই।
একদম থাকবে মাত্র 2200 টাকা, একদম মাত্র 2200 টাকা এই চমৎকার মডার্নার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
আজকে ভাই বুদাপেস্ট মডার্না দেখাবো।
আজকে বুদাপেস্ট মডার্নও থাকবে নাকি?
জি ভাই,
ইনশাআল্লাহ ইউনিক ইউনিক কালেকশন থাকবে দর্শক, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে।
উনি যে ভাই বের করছে ভাই, কালার কম্বিনেশন ভাই মাথা নষ্ট ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা এক এক করে সবগুলো দেখাবো ইনশাআল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, ভাই রেসার মাদি।
লাভ দিতে আছে, হ্যাঁ? সাদা সিঙ্গেল এক পিস রেসারের মাদি।
জি ভাই, চোখের ভাই কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
শুধু
আচ্ছা, এই সিঙ্গেল মাদিরা ভাই কেমন থাকবো দাম?
এটা ভাই কোনো দামাদামি নেই, জাল লাগবে সেই ফোন দিবেন ইনশাল্লাহ।
জি,
একদম 1500 টাকা, 1500 টাকা, এইটাই ভাই দাম, এইটাই ফাইনাল ভাই।
একদম 1500 টাকা, এটাই ফাইনাল। একদম 1500 টাকা হলে সিঙ্গেল মাদিরা নিতে পারবেন। মাদিরা কোয়ালিটি সম্পূর্ণ একটা রেসারের মাদি। আমি আশা করি দর্শক আপনারা এই চমৎকার মাদিটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন রেসারের বাগান।
জি ভাই।
ভরপুর রেসার এখানে দেখতে পারতেছেন, সবজি রেসার আছে, মাক্সি রেসার আছে এবং আফসান গ্রিজেল আছে। মোট এখানে আছে কয় জোড়া ভাইয়া?
ভাই 6 জোড়া ভাই।
6 জোড়া। দেখতেই পারতেছেন অনেক কবুতর আজকে নিয়ে আসছে, রাখার জায়গা নাই, তারপর আবার নতুন খাঁচাও নিয়ে আসছে।
জি ভাই,
এই সব কিছু মিলে এইভাবে জ্যাম করে রাখা হয়েছে, হিউজ পরিমাণ কবুতর। তো আমরা এখানে 6 পেয়ার রেসার দেখতে পারতেছি। কোনো দর্শক যদি একসাথে নেয় ভাইয়া, তার জন্য তো একটা অবশ্যই সারের
জি ভাই। ভাই পার জোড়া 1500 টাকা।
পার জোড়া 1500 টাকা।
জি জি ভাই।
আর একসাথে এই 6 পেয়ার যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই,
ভাই একসাথে যদি কোনো ভাই বন্ধু নেয় একদম ভাই 6500, 6500 ভাই।
জি ভাই, একদম থাকবে ভাইয়া 6500 টাকা।
তার মানে ভাই 1100 পরে নাই।
1100 চেয়ে কম পড়তে আছে নাকি?
জি ভাই
6 জোড়া পড়তেছে 1100 চেয়ে কম যদি একসাথে নেয় নাকি 6500 টাকা।
একসাথে নেয় ভাই 6500
আর যদি সিঙ্গেল সিঙ্গেল জোড়া নেন সেক্ষেত্রে দর্শক থাকবে ভাইয়ের কাছ থেকে একদম 1500 টাকা।
ভাই 1500 টাকা, 1500 টাকা ভাই।
তো আরও কিছু রেসার আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। এই দেখালাম 6 জোড়া। এক টানে যদি আমরা নিচে চলে যাই, এইখানে আছে আরো কয় জোড়া ভাই?
এখানে ভাই আপনার
1
ভাই 5 জোড়া, 5 জোড়া ভাই, 5 জোড়া।
1 2 3 4 5 জোড়া আছে, এখানে আছে 5 জোড়া।
জি ভাই
আর এই হলো 6 5 11 জোড়া টোটাল।
11 জোড়া ভাই।
এই যে দর্শক এখানে আছে আরো 5 জোড়া।
জি ভাই
এই হলো এই 5 জোড়ার দাম কেমন থাকবো ভাই?
এটা ভাই প্যাকেজ থাকবে ভাই 5500, 5500 টাকা।
প্যাকেজ থাকবো 5500 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্যাকেজ থাকবো 5500 টাকা, 6.5 আর 5.5, তাহলে কত হয় ভাই?
জি ভাই। ভাই 11 12,000।
5.5 6.5, 12,000 টাকা।
জি জি 12,000,
কবুতর হইতেছে ভাই কয় জোড়া টোটাল? 6 আর হলো 5, 11 জোড়া।
6 5 11 জোড়া 12,000 টাকা ভাই।
11 জোড়া দাম আসতেছে ভাইয়া 12,000 টাকা।
জি ভাই
11 জোড়া রেসার 12,000 টাকা।
12,000 টাকা ভাই। যদি কেউ একসাথে নেয়,
জি
একসাথে যদি কেউ ভাই বন্ধু নেয় একদম 11,000 টাকা ভাই। কিন্তু সম্পূর্ণরূপে ভাই ডেলিভারি চার্জ নিজে দিয়ে দিতে হবে। ডেলিভারি চার্জ আসবে সর্বনিম্ন ভাই 600 টাকা বা 700 টাকা, কারণ দুই কারণ দিতে হবে।
জি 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 জি। তাহলে দর্শক 11 জোড়া রেসার পাচ্ছেন 11,000 টাকায় একসাথে নিলে, সিঙ্গেল নিলে দাম 1500 টাকা পার জোড়া।
জি জি ভাই পার জোড়া ভাই
আর এই যে একটা প্যাকেজ দেখাইতেছি, এই প্যাকেজের 5 জোড়া নিলে 5500 টাকা এবং এই প্যাকেজের 6 জোড়া নিলে 6500 টাকা।
6500 টাকা ভাই,
একসাথে যদি নেন কোনো ভাই বন্ধু, সেক্ষেত্রে মাত্র 11,000 টাকায় 11 জোড়া রেসার।
11,000 টাকা।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। কিন্তু দর্শক আমরা দেখতে পারতাছি গিরিবাজ, গিরিবাজ আছে এখানে 1 2 3 12 পিস, মানে 6 জোড়া আছে, 6 জোড়া গিরিবাজ আছে এখানে।
জি জি ভাই। ভাই 12 পিস, 12 পিস ভাই, 6 জোড়া ভাই। জি ভাই
আশা করি আপনারা এই গিরিবাজগুলো বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। যা দেখতেছি সবই তো রানিং ভাই, সব রানিং গিরিবাজ।
রানিং ভাই।
এই গিরিবাজগুলো সিঙ্গেল সিঙ্গেল জোড়া কত থাকবো ভাই?
ভাই ভাই সিঙ্গেল সিঙ্গেল বলতে গেলে ভাই এই একটা আছে ভাই, এটার দাম 1500 টাকা।
আর 6 জোড়ার একটা প্যাকেজ কত থাকবো ভাই? জি আচ্ছা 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 আচ্ছা,
এই যে এইটা আছে ভাই 1000 টাকা। ওই মাথায় যেটা হচ্ছে বুটঠুটের ভাই, ওটার দাম ভাই 1500 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না জোড়া ভাই, জোড়া জোড়া সিঙ্গেল জোড়া কত থাকবো ভাই?
ওটা সাথে ভাই 1000 টাকা। হ্যাঁ জোড়া ভাই, ভাই সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দেবেন এগুলো ভাই। তার মানে এগুলো ভাই 2000 টাকা জোড়া বললাম এভারেজে, দুই জোড়া, দুই জোড়া 4000 টাকা, 4000 টাকা
আচ্ছা, 2 জোড়া 4000 টাকা।
আচ্ছা।
আর এবার যে কেউ নেই ভাই।
জি ভাই।
আপনার কথা ভাই কয় আপনার এই পিস 12 পিস না?
12 পিস।
ভাই 12 পিস ভাই 6000 টাকা।
12 পিস
12 পিস 6000, 4 পিস 4000।
4 পিস 4000, 12 পিস 6000।
12 পিস 6000 ভাই, একদম কোনো দামাদামি নেই ভাই।
একদম। আচ্ছা, একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে ভাই কেন কোন কবুতরগুলোর দাম বলছে, কোয়ালিটিটা কি একটু দেখেন। এই যে গিরিবাজগুলো দর্শক দেখতে পাচ্ছেন যে লাল গলার, হ্যাঁ, রেড নেক, তারপরে এখানে আছে সবুজ গলার, এই যে একটা উপরে উঠতেছে, এগুলো কিন্তু চমৎকার কিন্তু গিরিবাজগুলা।
জি ভাই, রেড নেক। জি ভাই।
তো ভাই এই যে 6 জোড়া দিতেছেন একদম 6000 টাকা।
না ভাই জান আর একটু কমাই দিলাম ভাই, মাল বেচতে হবো তো ভাই, মাল তো আমি খামু না ভাই।
জি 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 ভাই, জি জি একদম বলে দেন।
একদম ভাই কোনো দামাদামি নেই, ফিক্সড 5000 টাকা।
জি 5000 টাকা এই 6 জোড়া।
আর ওই 4 পিস ভাই 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, এই 6 জোড়া কবুতর একদম থাকবে 5000 টাকা।
5000 টাকা ভাই।
এবং সিঙ্গেল যদি নিতে চান ভাইয়ের সাথে ফোন দিবেন, কথা বলবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কোনটা নিতে চান।
জি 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 অবশ্যই।
দর্শক আমরা এখানে ভিডিও স্ক্রিনে দুই পেয়ার ব্ল্যাক লাহোরি দেখতে পারতাছি, ভাইয়ের কাছে আছে।
জি ভাই। ভাই লাহোরি বলে লাভ নাই, সিরাজি বলেন সমস্যা নেই।
আজকে সিরাজি দামে দিয়ে দেবো, সিরাজি কবুতর বলা যায় নাকি?
সিরাজি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটা জোড়াই রানিং ভাই।
দুইটা জোড়া রানিং ভাই, কোনো দামাদামি নেই ভাই।
জি ভাই।
4 পিস কবুতর একদম 3000 টাকা।
জি। কি কন ভাই?
জি জি ভাই, একদম 3000 ভাই।
মাত্র 3000 টাকায়? একদম মাত্র 3000 টাকায় আপনারা পাচ্ছেন এই প্যাকেজে সেল হবে।
প্যাকেজ ভাই, প্যাকেজে সেল হবে ভাই। জি জি, যেটা যেভাবে আছে সেটা সেল হবে
আচ্ছা আচ্ছা, আর সিঙ্গেল যদি কেউ নিতে চায় ভাইয়া?
ভাই। এক পিস 1200 টাকা জোড়া, এক পিস, এক পিস, এক এক পিস 1200 করে, জোড়া 2400 টাকা ভাই।
মানে জোড়া 24, এক পিস 1200, মানে জোড়া হলো 2400 টাকা তাইলে। আর প্যাকেজ নিলে মাত্র 3000 টাকা।
3000 টাকা ভাই, চার যেমনি খুশি ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে আমরা রেড কালারের না ভাই, মোটামুটি লাহোরি, রেড কালারের মোটামুটি লাহোরি দেখতেছি।
জি ভাই, মোটামুটি লাহোরি। জি জি ভাই।
ডানেরটা মাদি ভাই, বামেরটা নর।
জি জি ভাই, নর।
আচ্ছা, ইন্দা কিন্তু পশম করা উঠে গেছে গা, একটু দেখাই, এ মারামারি করণের ভাই নাকি?
জি জি ভাই, পছন্দ করে গেছে। জি জি ভাই।
আচ্ছা, এই যে এটা হচ্ছে মাদিটা, এই যে দর্শক কটা কিন্তু পশমের দিক দিয়ে উঠে গেছে গা।
জি মার্কিংটা ভাই মোটামুটি আছে ইনশাল্লাহ।
জি, মার্কিংটা ভালো আছে।
জি ভাই,
আর রেড কালার লাহোরি, এটাও রানিং ভাই না? আচ্ছা, এটা জোড়াটা দাম থাকবো কত ভাই?
রানিং ভাই, রানিং। এটা ভাই মাত্র 2500 টাকা।
একদম কত থাকবো ভাইয়া?
2000 টাকা ভাই, ফিক্স 2000 টাকা ভাই।
একদম থাকবে ফাইনাল, একদম ফাইনাল থাকবে মাত্র 2000 টাকা।
জি ভাই। আর যদি কেউ ভাই টয়লা হরি খোঁজেন, নক করবেন ভাই, দাম লাগবে ভাই 10,000 12,000 টাকা।
জি জি জি, আচ্ছা আচ্ছা, অরিজিনাল টয়লা লাহোরি ইনশাল্লাহ, যা চাইবেন ইনশাল্লাহ তাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
অরিজিনাল টয়লা হরি ভাই, যা চাইবেন তাই দেওয়া যাবে, সমস্যা নেই।
আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক পেয়ার এখানে লাহোরি আছে।
জি ভাই লাহোরি।
তবে কালারটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, বারগুলা লক্ষ্য করেন, হাতের ডানে যেটা আমরা দেখতেছি মাদি, আর বামে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে নর।
জি ভাই, এটা ভাই নর, নর।
কালারটা দেখেন, নর মাদি দুইটার কালার দেখেন, বারগুলা দেখেন।
জি ভাই।
ভাইজান কেমনে কি ভাই?
ভাই কোনো দামাদামি নেই ভাই, 6500 টাকা।
6500 টাকা জোড়াটা ভাই।
জি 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 জোড়াটা
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল যদি কারো নর মাদি এক্সট্রা লাগে নিতে পারবো ভাই?
সিঙ্গেল সিঙ্গেল আমি বলে দিই ভাই, শুধু মাদিটা হাতের বামে যেটা আছে ভাই একদম 4000 টাকা মাদিটা, শুধু মাদিটা।
জি ভাই, এই যে মাদিটা নিলে, আর নরটা নিলে ভাইয়া
নটটা যদি কোনো ভাই বন্ধু নেয় কোনো দামাদামি করতে পারবেন না, একদম 3000 টাকা।
3000 টাকা।
জি জি, ভাঙ্গে ভাঙ্গে নিলে ভাই এই একদম 6000 টাকা।
এটা ভাঙ্গা ভাঙ্গা নিলে, আর জোড়াটা ধরে নিলে ভাইয়া একদম থাকবো 6000 টাকা। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কালারটা 3 পিস একসাথে কত থাকবো ভাই?
আরও একটা নর আছে একসাথে ভাই, 3 পিস একসাথে ভাই মাত্র 7500 টাকা ভাই।
জি ভাই, 7500 টাকা 3 পিস একসাথে নিলে।
জি জি ভাই, একসাথে নিলে ভাই
দুই নর, হাতের ডান পাশে দুইটা নর, সামনেরটা মাদি। এই 3 পিস নর মাদি মানে কোনো দর্শক যদি একসাথে নেন সেক্ষেত্রে প্যাকেজে থাকবে একদম ৭,৫০০ টাকা।
মাদি ভাই 7,000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই,
প্রত্যেকটার কালার কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা দেখতে পারতেছেন।
জি ভাই মাশাআল্লাহ ভাই,
আর সিঙ্গেল সিঙ্গেল দাম বলা আছে, যার যেভাবে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই 3000, 3000, 4000
৪,০০০। দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতে পারতেছি বিশাল সাইজের আরও এক জোড়া লাহোরি আছে এখানে, ইয়েলো কালার, মোটামুটি লাহোরি নাকি ভাই?
ভাই, মোটামুটি টয়লা হরি ভাই। জি জি ভাই, মাদি নর।
আচ্ছা, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাই
এটা ভাই অলরেডি একটা ডিম দিছে খাঁচার ভিতরে, আমি হারিয়েও দিতে পারি না এখনো পর্যন্ত।
যে একটা ডিম দিছে, হ্যাঁ জি জি, এটা অলরেডি একটা ডিম দিয়ে দিছে, চাইলে দর্শক ডিমটা সহ নিতে পারবেন।
জি জি ভাই, ভাই ডিম সহ নিতে গেলে বাইশে নিতে হইব, ডিম পাঠাইতে পারবো না ভাই, মাপ চাই।
দামটা থাকবো কেমন ভাই এই জোড়াটার? আচ্ছা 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 আচ্ছা,
এটা ভাই একদম 4500 টাকা ভাই, ফিক্সড 4500, কোনো দামাদামি নেই একদম।
একদম ফিক্সড ৪,৫০০ টাকা একদম থাকবে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কি দেয় আছেন ভাই?
জি ভাই, ভাই জাম্বু ভাই, জি ভাই, জি ভাই,
জাম্বো, অনেক বড় সড়ো সাইজ, হ্যাঁ লাম্বাও মাশাআল্লাহ কম না।
না না ভাই সব দিকে ফিটফাট।
এটা কি, এটা কি বলুন ভাই?
এটা ভাই আপনার মুন্ডি আর কি সাথে ক্রস করা, ঠিক আছে, <clears throat> বের হইছে।
আচ্ছা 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 আচ্ছা, তো যেহেতু খামার কিনছেন, খামার সবই কিনা লাগে।
জি জি ভাই,
আচ্ছা, নর না মাদি এটা ভাই?
এটা ভাই নর ভাই, দাম থাকবে ভাই 1500 টাকা একদম, 1500 টাকা ভাই।
নর। একদম থাকবো কত ভাইয়া? ১৫০০।
এটা ভাই দেখবো নিয়ে শান্তি পাইবো।
জি, অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল এক পিস নর কবুতর।
জি ভাই, 18 ভাই আপনার একটা খাঁচা আছে না, আপনার ছোটো খাঁচাগুলো 18 ভাই, ওই খাঁচাতে এক খাঁচায় রাখবো দেখবো,
জি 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 জি, একদম তাহলে ১৫০০ ভাইয়া।
1500 টাকা ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শৌখিন, দেখেন জি, বিশাল সাইজ গেটআপের ভিতরে আছে।
ভাই শৌখিন ভাই, ওই দেখেন পায়ে দেন দাঁড়াইছে কয়েকগুলো ভাই,
এখানে আছে ৩ পিস ভাই।
3 পিস ভাই।
আচ্ছা, এই যে একটা হলো একটু ব্ল্যাক চেকার চেকার, আর দুইটা একদম জেড ব্ল্যাক।
জি ভাই, জেড ব্ল্যাক, এইটাই মাদি ভাই, ওই দুটো নর হতে পারে।
আচ্ছা, এটা নর না মাদি ভাইয়া? এটাই মাদি। আচ্ছা, ওই দুইটা হচ্ছে নর।
জি ভাই,
আচ্ছা, বয়স ভাই রানিং তাই না?
ভাই সব রানিং ভাই।
সবগুলোই রানিং। আচ্ছা, দামের বিষয়টা একটু বলেন ভাইয়া।
ভাই কোনো দামাদামি নেই ভাই, ফিক্সড ভাই 4500 টাকা।
জি, ৪,৫০০ টাকা ৩ পিস।
জি জি, 3 পিস
এই ৩ পিস শৌখিন বিশাল সাইজের দেখতে পারতেছেন দর্শক, মাত্র ৪,৫০০ টাকায় পার পিস।
4500 টাকা পার পিস, 2000 টাকা, 2000 টাকা ভাই।
সিঙ্গেল নিলে ২,০০০ টাকা।
জি জি ভাই,
সিঙ্গেল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে ২,০০০ টাকা পিস।
ভাই লেজ নাই বললে চলে ভাই ইনশাল্লাহ।
আর একসাথে নিলে আমার দর্শকরা পাবেন মাত্র ৪,৫০০ টাকা এই ৩ পিস শৌখিন।
4500 টাকা শৌখিন।
আশা করি আপনারা এই ৩ পিস শৌখিন ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ তো দেখতে পারতেছেন।
জি ভাই, জি ভাই, কালারিং করলাম ভাই।
একজোড়া গোল্লা, কালারিং গোল্লা। সামনেটা কি ভাই?
এটা ভাই মাদি নর।
পিছনেটা নর। নরটার এক চোখে একটা গোটা দেখা যাইতেছে ভাই।
জি ভাই, এটা আপনার একটু কাটাকাটি করলে বেড়ে যাবে ভাই, সমস্যা নাই।
এই যে একটা চোখে একটা গোটা আছে।
জি ভাই,
আচ্ছা, তো এই জোড়াটা রানিং একটা জোড়া তাই না? ছোট করে দামটা বলেন তো ভাই।
রানিং জোড়া ভাই। ভাই কোনো দামাদামি নেই, ডিম বাচ্চা করা গ্যারান্টি আছে, পোস্টারিং করলে পোস্টারিং করতে পারবে, একদম মাত্র 1200 টাকা, 1200 টাকা ভাই।
জি জি, একদম থাকবে ভাইয়া। যেহেতু চোখে একটু গোড়া আছে আর একটু কমায় সমান সমান দেওয়া যায় না ভাই?
যান 1000 ডাইরেক্ট ফিক্সড ভাই।
একদম ১,০০০ টাকা।
এরপরে কেউ অন্তত ভাই দয়া করে দামাদামি করবেন না।
চমৎকার এই পেয়ারটা মাত্র ১,০০০ টাকা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
রেসার দেখাইতেছেন এক জোড়া, এক জোড়া রেসার আছে, আবার মাশাআল্লাহ টোনাটুনি আছে সাথে।
জি জি ভাই, এসার ভাই। ভাই টোনাটুনিও আছে ভাই, নরের আর মাদির কোয়ালিটি দেখেন ভাই শুধু।
জি মাশাআল্লাহ দেখেন বাবা রিং আছে নরের পায়ে।
জি জি ভাই।
আচ্ছা এই যে বাচ্চার উপরে খাড়াইছে, তো ভয় পাইতেছে লাইট ক্যামেরার কারণে। দুইটা চমৎকার দুইটা বাচ্চা সহ আছে মাস্টার পেয়ারটা, দর্শক আপনারা নিতে পারেন।
জি ভাই।
ভাই দাম থাকবো কত?
ভাই একদম 3500 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া ফাইনাল?
3000 ভাই।
একদম থাকবে ভাইয়া।
ভাই আমি তো ওই ব্যালেন্স দেখাইতে পারি না ভাই, ধীরে ধীরে ওই দেখাইলে ভাই 5000 দিতাম ভাই।
জি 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 আচ্ছা আচ্ছা, একদম থাকবে ভাইয়া 3000 টাকা।
3000 টাকা ভাই।
খুবই সুন্দর এক জোড়া রেসার কবুতর দেখতে পারতেছেন, অসাধারণ সুন্দর।
জি ভাই।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটা বাচ্চা আছে, বাচ্চা সহ পাবেন।
ভাই।
আমরা 4 পিস কবুতর দেখতেছি ভাই, বলেন তো ভাই কোনটা কি আসে বিষয়?
জি জি ভাই। ভাই তিনটা রেসার একটা বোদা বেস্ট মাদি।
তিনটা রেসার, একটা বুদাপেস্টের মাদি।
জি জি ভাই।
আচ্ছা সাদাটাও রেসার, এই যে গ্রেভার যেটা এটাও রেসার।
জি ভাই। দুইটা আমি বলি ভাই, দুইটা রেসারের দুইটা চোখে সময়, এটা আপনার বাম পাশের চোখে, এইটার বাম পাশের চোখে, হ্যাঁ একটু প্রবলেম আছে, কিন্তু এক চোখ করে কানা মনে করেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুইটা কবুতরের।
জি ভাই।
আচ্ছা মানে এই সাদাটা, সাদাটা আর হচ্ছে এই যে এইটার।
আপনার ওই রেসারের সাদা রেসার ভাই, সাদাটার যে ব্লুবারটা, ব্লুবার। জি জি জি। আর এই দুইটা একদম ওকে সুস্থ সবল আছে ভাই।
আচ্ছা এই দুইটার ভিতরে এটা নর, ওটা মাদি।
নর ওইটা মাদি হতে পারে।
আচ্ছা আচ্ছা, হইতে পারে, কনফার্ম না।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই বলেন তো দাম?
এই দুইটা মাদি কনফার্ম ভাই, মাত্র 1500 টাকা সবগুলা ভাই।
সবগুলা সবগুলা ও এক বুদাপেস্টের দামে দিয়ে দিয়েছেন।
ওই এক বোদা বেস্টের দামে দিয়ে দিলাম ভাই, 4 পিস 1500 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
4 পিস 1500। কি বলেন ভাই, এই 4 পিস কবুতর মাত্র 1500 টাকায় ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন 4 পিস রানিং রেসার 1500 টাকা একদম। মাশাল্লাহ মাশাল্লাহ, সিঙ্গেল এক পিস আমরা দেখতেছি ভাই, হট আইটেম।
ভাই বর্তমান হট আইটেম এককালে ভাই, যে এক বছর আগে ভাই চলে নাই, মানুষের কাছে বলে ভাই চলে না।
হ্যাঁ জি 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 মাশাল্লাহ, দেখেন একদম লাল টকটকা গিয়ারের। ওরে বাবা রে বাবা, সিঙ্গেল এক পিস ভাই, এটার নাম রে মাদি, Velvet shield, velvet শিল্ড নাম ভুলে গেছিলাম, ভেলভেট শিল্ড।
জি ভাই। মাদি ভাই, velvet sheet. জি ভাই।
গিয়ার আর কি দেখামু, হ্যাঁ একদম মাশাল্লাহ লাল টকটকা, দর্শক দেখতেই পারতেছেন।
ভাই রক্ত ভাই।
সিঙ্গেল এক পিস মাদি।
জি ভাই।
আচ্ছা এই সিঙ্গেল মাদিরা ভাই পায়ে আবার রিংও আছে।
জি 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 জি।
মাদির দাম চাচ্ছেন কত ভাইয়া?
2500 টাকা ভাই।
2500 টাকা। বাচ্চা বিক্রি ভাই একদম একদম থাকবে 2000 টাকা।
জি জি। একদম 2000 টাকা ভাই, কোনো দামাদামি হবে না, ফিক্সড 2000 টাকা।
এই সিঙ্গেল মাদিরা ভালো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি মাশাল্লাহ, কবুতরের দাম দেবেন দর্শক কোয়ালিটি দেখে। কি জায়ান্ট হোমা দেখতেছি, মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল বড় সাইজের একজোড়া জায়ান্ট হোমা দেখতে পারতেছেন।
জি জি ভাই, দোনোটা ইনপুট।
এখানে ডানেরটা কি ভাই মাদি নাকি?
জি ভাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
আর এলো 2020 রিংয়ের ইম্পোর্টেড নাকি ভাই?
ভাই এইটার বাচ্চা এই যে ওইটা উপরেটা যে দেখাইছেন।
উপরে যেগুলো দেখালাম এদেরই বাচ্চা।
জি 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 জি, এদেরই বাচ্চা ভাই।
আচ্ছা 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 ভাই এই জোড়াটা দামটা বলেন ভাই।
একদম 3000 টাকা ভাই।
একদম থাকবো ভাইয়া 3000 টাকা।
3000 টাকা ভাই। জি জি জি।
এটা কি ফাইনাল থাকবো ভাই?
এইটাই ফাইনাল ভাই।
একদম থাকবে 3000 টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ আপনাদের সামনে আছে। বিগ সাইজের এক জোড়া জায়ান্ট হোমা, একদম টপ কোয়ালিটির ইম্পোর্টেড একটা পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
জায়ান্ট হোমা দেখতেছি, সর্বোচ্চ বিশাল সাইজ মাশাআল্লাহ। দর্শক জায়ান্ট হোমা আছে এখানে, এই যে ব্ল্যাক কালার যেটা, মানে ব্ল্যাক টাইগার যেটা একটা, আর একটা হোয়াইটের ভিতর বেশি, হ্যাঁ একটু হোয়াইট সাইড বেশি, একটা ব্ল্যাক বেশি।
জি জি ভাই, হোয়াইটের ভিতরে
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই ব্ল্যাক ভাই নর যেটা ওই যে অনেক, জি জি জি, এটা কিন্তু ভাই অ্যান্ডালুজিয়ান কালার আছে, টাইগার আছে, সব আছে ভাই ইনশাআল্লাহ ভাই।
বামে আছে ব্ল্যাক যেটা, হ্যাঁ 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 ভাই। আচ্ছা, আর এটা হচ্ছে মাদিটা তাই না, সাদা যেটা, এটাও রানিং পেয়ার।
মাদিটা ভাই, জি ভাই, রানিং পেয়ার 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই, 2200 টাকা, 2200 টাকা, 2000 টাকা ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই। একদম ভাই কত থাকবে? 2500 টাকা, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা দর্শক, 2000 টাকা।
ভাই কোনো অপশনই নেই দামাদামি করার কোনো কবুতরে।
দামাদামি করার কোনো সুযোগ রাখে না ভাই, একদম মাত্র 2000 টাকা এই বিগ সাইজের জায়ান্ট হোমার জোড়াটা ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
2000 টাকা ভাই। জায়েন্ট,
দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে আছে সিঙ্গেল এক পিস জায়ান্ট হোমা, ব্ল্যাক কালারের ভিতরে।
জায়েন্ট,
সাইজটা দেখেন একদম বিশাল সাইজের মাশাআল্লাহ।
জি ভাই, নর ভাই, নর।
ভাই এটা নর না মাদি? এটা সিঙ্গেল নর। ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা ভাই কোনো দামাদামি নেই ভাই, একদম 1600 টাকা ফিক্সড।
একদম মাত্র 1600 টাকা। 1500 দাম যায় না ভাই, একদম 1600 টাকা, একদম মাত্র 1600 টাকায় আপনারা এই সিঙ্গেল 1500, একদম 1500 টাকা এই সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
না না ভাই ফিক্সড 1600 টাকা ভাই। জি ভাই, যান 1500, একদম 1500 ভাই।
সাইজটা তো দেখতে পারতেছেন, জায়ান্টের সমানই সাইজ, জি বিশাল সাইজের ভিতরে আছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই সর্বোচ্চ কোয়ালিটি ভাই, সর্বোচ্চ।